প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবার সুস্বাস্থ্য কামনা করি এবং প্রত্যাশা করি সবাই ভালো আছেন। দর্শক, এটি আপনাদের চ্যানেল জমি জমার এবং সমস্যা এবং সমাধান। এই প্ল্যাটফর্মে আপনারা সবসময় আপনাদের যে ভূমি বিষয়ক সমস্যা সেগুলো করে যাবেন কমেন্টের মাধ্যমে, এবং আমি চেষ্টা করব কিভাবে সেই সমস্যা থেকে উত্তরণ করা যায় সেই সমাধানের পথ আমি বাতলে দেব। আমি যতটুকু পারি সে ততটুকু আপনাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব এবং বিভিন্ন পথ বাতলে দেবো। আপনারা সেই পথ অনুসারে হাঁটবেন, যাতে আপনাদের সেই সমস্যা সমাধান থেকে আপনারা উত্তরণ ঘটাতে পারেন। দর্শক, আজকে একটি ইন্টারেস্টিং বা মজার বিষয় নিয়ে আলোচনা করব যে আপনি দলিল বা জমির মালিকই নয়, আপনি বা আমি জমির মালিক নই, কিন্তু জমির মালিক না হওয়া সত্ত্বেও আমরা সেই সম্পত্তিটি হস্তান্তর করতে পারি। কে কে সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যে জমির মালিক না হওয়া সত্ত্বেও আপনি জমি হস্তান্তর করতে পারেন এবং সেই হস্তান্তরটি কিন্তু বৈধ। এরকম 6টি শ্রেণী আছে, অর্থাৎ এই 6 শ্রেণীর ব্যক্তি তারা সম্পত্তি মালিকানা অর্জন না করেও সম্পত্তি হস্তান্তর করতে পারেন। খুব ইন্টারেস্টিং না? আচ্ছা চলুন, কে সেই 6 জন। আলোচনাটা কিন্তু খুব সংক্ষিপ্ত, কিন্তু এটি খুব মজার এবং জেনে রাখার বিষয়। আচ্ছা দর্শক, বাংলাদেশে কিন্তু যে রেজিস্ট্রেশন অ্যাক্ট আছে, বা এটা হচ্ছে রেজিস্ট্রেশন অ্যাক্ট 1908, সেই রেজিস্ট্রেশন অ্যাক্টের কোথাও বলা নেই যে মালিক না হয়ে সম্পত্তি হস্তান্তর করা যাবে, বা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট 1882 যে আছে সম্পত্তি হস্তান্তর, সেখানেও কিন্তু বলা নেই। কিন্তু দর্শক, এই আইনের ফাঁক ফোকরে অনেক কথাই আছে, কিন্তু সেটি বৈধ। যারা এই সম্পত্তি, এই 6 শ্রেণীর ব্যক্তি যে সম্পত্তি হস্তান্তর করবে, সেই সম্পত্তি কিনে যে মানুষ বিপদে পড়বে তা কিন্তু নয়। সেটি অত্যন্ত সঠিক এবং বৈধ এবং যুক্তিসঙ্গত, সরকার কর্তৃক স্বীকৃত। আচ্ছা, প্রথমে আসি 1 নম্বরে, যে ব্যক্তি পাওয়ার গ্রহণ করল, পাওয়ার গ্রহীতা, আপনি একজনের কাছ থেকে জমি ক্রয় করেছেন, তিনি বিক্রয় করেছেন পাওয়ার মূল্যে। সে একজনের কাছ থেকে পাওয়ার নিয়েছে, অথবা আপনি আমাকে পাওয়ার দিলেন, সেই পাওয়ার মূল্যে আমি সম্পত্তি হস্তান্তর করলাম। যিনি পাওয়ার গ্রহীতা তিনি কিন্তু সম্পত্তির মালিক নন, তিনি শুধু এই সম্পত্তিটি সুপারভাইজ করতে পারেন, অর্থাৎ তাকে যে ক্ষমতাটা দিয়ে পাওয়ার দেওয়া হয়েছে সেই পাওয়ারটা তিনি ইউটিলাইজ করতে পারেন। হয়তো তাকে বিক্রি করার ক্ষমতা দেওয়া হয়েছে, হয়তো তাকে কোর্টে মামলা চালানোর জন্যে পাওয়ার দেওয়া হয়েছে বা অন্য কাজের জন্য দেওয়া হয়েছে। তো দর্শক, এই যে পাওয়ারের মাধ্যমে পাওয়ার অফ অ্যাটর্নি মূলে যারা এই জমি বিক্রয় করেন, তারা কিন্তু সম্পত্তির মালিক না হয়ে এই সম্পত্তি বিক্রি করছেন, অর্থাৎ পাওয়ার মূলে সম্পত্তি বিক্রি করাটা বৈধ। ক্লিয়ার দর্শক? আচ্ছা, এটা এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে নাবালকের পক্ষে তার স্বাভাবিক গার্ডিয়ানকে তার পিতা। মুসলিম আইনে তার স্বাভাবিক গার্ডিয়ান হচ্ছে তার পিতা, হিন্দু আইনে বাবা এবং মা দুজনেই। আচ্ছা, এখন মুসলিম আইন ধরি যে একজন নাবালক, সেই নাবালক যতদিন থাকে 18 বছর বয়স পর্যন্ত, ততদিন সে জমি বিক্রয় করতে পারে না। তাহলে তার সম্পত্তি বিক্রয় কে করে? তার সম্পত্তি বিক্রয় করে তার বাবা, আর লিগালিটি অনুসারে তার মা, অর্থাৎ আইনের অনুমতি নিয়ে, কোর্ট থেকে অনুমতি নিয়ে তার মা বা অন্য কেউ, তার মা হতে পারে, তার বড় ভাই হতে পারে, তার দাদা হতে পারে, তার কাকা, মামা, এরা হতে পারে। আচ্ছা, তো তারা কি সম্পত্তির মালিক হলো? তারা কিন্তু সম্পত্তির মালিক নয়। তাহলে মালিক না হয়েও কিন্তু তারা সম্পত্তি হস্তান্তর করতে পারছেন না। নাবালকের সম্পত্তি কিন্তু নাবালকের স্বাক্ষর ছাড়াই সেই যে বাবা, মা, কাকা, কাকি, এরা কিন্তু সম্পত্তি হস্তান্তর করতে পারছেন। ক্লিয়ার দর্শক? এটা হলো দুই নম্বর। তিন নম্বর হচ্ছে এজেন্ট বা আইনগত প্রতিনিধি। এজেন্ট বা আইনগত প্রতিনিধি হচ্ছে যে কোনো সম্পত্তির একটি এজেন্ট আছে, এটি সাধারণত অনেক বড় পরিসরে হয়, মানে কোনো একটি প্রতিষ্ঠানের এজেন্ট বা আইনগত বা লিগ্যাল যে প্রতিনিধি আছে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ, যেটি কোর্ট কর্তৃক নির্ধারিত হয়ে থাকে, তারা কিন্তু এই কাজটি করতে পারে। বিভিন্ন বড় গ্রুপ, বিভিন্ন বড় এনজিও, এদের যে অনেক সময় মানে আইনগত প্রতিনিধি নিয়োগ করা হয় সাধারণত সরকার থেকে বা কোর্ট থেকে বা বাংলাদেশ ব্যাংক থেকে, হ্যাঁ, এরা কিন্তু মালিক নয়, কিন্তু তারা কিন্তু আইন অনুসারে, আইনের ক্ষমতা বলে তারা কিন্তু বিক্রয় করতে পারে। চার নম্বর হচ্ছে মুসলিম এবং হিন্দু ধর্মের ব্যাপার বলি, যে মুসলমানদের যখন কেউ ওয়াকফ করে, সেই ওয়াকফ সম্পত্তিগুলো, ওয়াকফ এস্টেট আছে ঢাকাতে ইস্কাটনে, ওয়াকফ এস্টেটের অনুমতি বলে যে ওয়াকফর যিনি মোতোয়াল্লি থাকে, সে মোতোয়াল্লি কিন্তু এই জমি বিক্রয় করতে পারে। কিন্তু এই মোতোয়াল্লি কিন্তু কোনোভাবেই এই সম্পত্তির মালিক নন, কিন্তু তিনি কিন্তু বিক্রয় করতে পারেন এবং এই বিক্রয় কিন্তু বৈধ। তদ্রূপ হিন্দুদের মধ্যে যারা দেবত্ব সম্পত্তি যারা আছে, যে সমস্ত সম্পত্তি দেবত্ব সম্পত্তি, সেই দেবত্ব সম্পত্তির যিনি সেবা করেন, দেবতার যিনি সেবা করেন, সেই মূর্তি বা বিগ্রহ, সেই বিগ্রহের যিনি সেবা করেন তাকে বলা হয় সেবায়েত। সেই সেবায়েত এই সম্পত্তি বিক্রয় করতে পারে। পরিচালনা কমিটির যে কমিটি আছে সেই কমিটির অনুমতি নিয়ে সেটি কিন্তু সে বিক্রয় করতে পারে। এখানেও কিন্তু সেই সেবায়েত মহাশয় তিনি কিন্তু এই সম্পত্তির মালিক নন, তিনি কিন্তু তবু বিক্রয় করতে পারেন। আচ্ছা, 5 নম্বর হচ্ছে যে হিন্দু যৌথ পরিবারের কর্তা। আপনারা অনেক সময় দেখেছেন যে আজ থেকে 50-60 বছর আগে যখন এস এ রেকর্ড হয়নি বা এস এ রেকর্ডের আগে দেখবেন যে বাড়িতে যৌথ পরিবার, ভাই আছে, 4-5 জন ভাই আছে বা আরো বেশি ভাই বোন আছে, তখন এমন নিয়ম ছিল যে সবার নামে জমি জমা ক্রয় না করে বড় ভাইয়ের নামে সম্পত্তি ক্রয় করেছে, এতে অন্যান্য ভাইদের কোনো আপত্তি নেই, সবাই যার যার মতো সমান সংখ্যকভাবে মানে আপোষ বন্টন অনুসারে তারা জমি জমা খাচ্ছে। আমরা তো ধরেই নিয়েছি যে না, ওই সম্পত্তি যার নামে দলিল সেই মালিক, কিন্তু না দর্শক, আইনের বিভিন্ন আইনে বিভিন্ন বিভিন্ন ধরনের কথা বলা আছে। তো হিন্দু যৌথ পরিবারের ব্যাপারটা এরকম একটি ব্যাপার যে বড় ভাইয়ের নামে সম্পত্তি থাক, বড় ভাইয়ের নামে সম্পত্তি থাক, কিন্তু মালিক কিন্তু সবাই। সেরকম যে যে কোনো একজন বিক্রি করছে, একজন বিক্রি করে দিয়েছে, তাতেও ক্লিয়ার, এটাও কোনো সমস্যা নেই। আপনার 4 ভাই 10 ভাই আছেন, সবার সম্পত্তি একজন বিক্রি করে দিয়েছে, ওকে, কোনো সমস্যা নেই, এটাও একটা ব্যাপার। আচ্ছা, সর্বশেষ যে ব্যাপারটা, যে কোম্পানির বা যৌথ ফার্মের যে পরিচালক, আপনারা দেখবেন যে বিভিন্ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, যেমন ঢাকার কাছে যেমন আছে বিভিন্ন কোম্পানি, যেমন নাসির গ্লাস ইন্ডাস্ট্রিজ আছে, নাসির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আমি এদের একটি কাগজ দেখেছি তো তাই এই জন্য বললাম আর কি। সেখানে কিন্তু নাসির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পক্ষে ব্যবস্থাপনা পরিচালক, ম্যানেজিং ডিরেক্টর, তার যে মালিক ছিল তিনি কিন্তু এই জমিটি কোম্পানির পক্ষে বিক্রি করতে পারছে। তো এখন উনি তো এখন মারা গেছেন, এখন পরিচালককে, এখন অন্য কেউ, তার কোনো ডাইনেস্টি, উত্তরাধিকার বা লিগালিটি অনুসারে বা লিগাল প্রসিডিউর অনুসারে কোর্ট যাকে বসিয়েছে বা তিনি যাকে রিকমেন্ড করে গেছেন তিনি, অথবা তাদের নিয়ম অনুসারে, কোম্পানির নিয়ম অনুসারে অন্য কেউ পরিচালক হয়েছে। এই পরিচালক মহোদয় যে জমিটা বিক্রি করবে সেটি বৈধ, তিনি কিন্তু মালিক নন। আচ্ছা, এটি ছিল দর্শক একটি মজার একটা ব্যাপার। আমি অনেকগুলো বই দেখে দেখে আমার মনে হয়েছে যে কে কে সম্পত্তি বিক্রি করতে পারে মালিক না হয়েও। এটাই দর্শক ছিল আলোচনা। এটি জেনে রাখা ভালো, না জানলেও কোনো সমস্যা নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।